নাহাওয়ান এবং ইরানের বিস্তীর্ণ অঞ্চল উন্মুক্ত হয়ে ওঠে। এক এক করে পূর্বের শক্ত ঘাঁটিগুলো মুসলিম দখলে চলে আসে এবং ইসলামের দিক থেকে এক নতুন অধ্যায়ের সূচনা ঘটে। জালুলার যুদ্ধ প্রমাণ করে মুসলিম বাহিনী কেবল ইমানে নয়, কৌশলে, সাহসে, ধৈর্যে এবং নেতৃত্বেও কতটা সমৃদ্ধ ছিল। এই যুদ্ধ ইসলামের ইতিহাসে সেই বিজয়ের গল্প বলে, যেখানে সামান্য বাহিনী বিশাল এক সাম্রাজ্যকে কাঁপিয়ে তোলে। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনামলে এটি ছিল এক অবিস্মরণীয় সামরিক সাফল্য। জালুলার যুদ্ধ শুধু একটি বিজয়ের গল্প নয়, এটি সেই অধ্যায় যেখানে ঈমান, নেতৃত্ব এবং বুদ্ধিমত্তা একত্রিত হয়ে গড়ে তুলেছিল ইতিহাসের এক অনন্য জয়গাথা। প্রিয় বন্ধুরা, আপনি যদি চান আরও এমন ঐতিহাসিক যুদ্ধ এবং মুসলিম বিজয়ের গল্প জানতে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কমেন্টে জানান আপনার মতামত এবং শেয়ার করুন ইতিহাস প্রেমীদের সঙ্গে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।